এমন একটা ব্যবসা যেটা থেকে আপনার মাস গেলে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন, তাও আবার বাড়িতে বসেই। আপনি কি ট্রাভেল এজেন্সির বিজনেস করেন বা আপনি হোলসেলে টিকিট নিয়ে বিজনেস করতে চান? তার জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। সিমলা, কাশ্মীর, আন্দামান বা গ্যাংটক বা দুবাই, মানে ডোমেস্টিক বা ইন্টারন্যাশনাল ফ্লাইটের টিকিট লাগবে, ট্রেনের টিকিট লাগবে, বাসের টিকিট লাগবে বা হোটেল টিকিট লাগবে, তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। হোলসেল রেটে টিকিট পাওয়া যাবে এইখানে। ব্যবসা করতে চান কিন্তু এমন একটা ব্যবসা যেখানে লাভ হবে বেশি, ক্ষতি কিছুই নেই। হ্যাঁ, এরকমই একটা ব্যবসার সন্ধান দিতে চলেছি আমরা আজকে আপনাদেরকে। ভাবছেন কি এমন ব্যবসা যেখানে আনলিমিটেড ইনকামও করা যাবে? ঠিকই শুনেছেন, আনলিমিটেড ইনকাম করা যাবে। শুরুতেই আপনারা হয়তো কুড়ি তিরিশ হাজার টাকা ইনকাম করতেও পারবেন। হ্যাঁ, সেটা ডিপেন্ড করছে, তবে কুড়ি তিরিশ না, আরও অনেক অনেক বেশি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এরকম একটা ব্যবসার সন্ধান দিচ্ছি যেখানে ইনভেস্টও একদমই নেই বা খুবই সামান্য বললেই চলে। চলুন আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়েই দিই। এবারে ব্যাপারটা একটু খোলসা করে বলি। আমরা এখন চলে এসেছি স্কাই কিং ফ্লাইটে, যেখানে বাস, ট্রেন এবং ফ্লাইটের টিকিট, শুধু ফ্লাইট না, হোটেলেরও টিকিট পাওয়া যায়। হ্যাঁ, আপনারা সিস্টেমে যে প্রাইসে কোনো টিকিট দেখেন, I mean যে প্রাইসটা থাকে তার থেকেও কম প্রাইসে টিকিট এখানে পাওয়া যায়। এবং এখান থেকেই টিকিট নিয়ে বহু মানুষ ব্যবসা করছেন, বহু ট্রাভেল এজেন্সিরাও তারাও বিজনেস করেন এখান থেকে টিকিট নিয়ে। তো আপনারাও যদি এখানে টিকিট কাটেন, কাটতে পারেন। শুধু যারা বিজনেস করে তারাই যে টিকিট নেন এমনটা না, যারা রিটেলে নিতে চান তারাও নিতে পারেন। মানে আপনি চাইলে আপনিও নিতে পারবেন যে কোনো জায়গার টিকিট এখান থেকে। হ্যাঁ, একদম হোলসেল রেটে এখানে পাওয়া যায়। হোলসেল রেটে কেন? কারণ এখানে কনভেনিয়েন্স ফিটা লাগে না। হ্যাঁ, সেই জন্য টিকিট প্রাইস যেটা সিস্টেমে দেখেন তার থেকেও কম হয়ে যায়। তো চলুন আমরা ভেতরে যাব এবং বিজনেসটা কিভাবে আপনি করতে পারবেন, তার জন্য কি কি করতে হবে, কীরকম সেট আপ চাই, কত টাকা ইনভেস্টই বা করতে হবে, আপনার প্রফিট কত হবে, সবই ডিটেলসে আজকে জানিয়ে দেবে এখান থেকেই স্কাই কিং ফ্লাইট থেকে। এতদিন অবধি আপনারা প্রচুর কমেন্টস করেছেন এবং জানতে চেয়েছেন একটা ভালো বিজনেস সম্পর্কে, আর সেই একটা ভালো Business idea নিয়েই আজকের ভিডিও। তো সেই জন্যই আমরা ভেতরে চলে এসেছি স্কাই কিং ফ্লাইটের। চলুন ডিটেলসে জানা যাক যে ব্যবসাটা কি এবং কিভাবে আপনি করবেন।
নমস্কার, আমার নাম ঋষি পাল, স্কাই কিং ফ্লাইটস থেকে বলছি। সব যারা বেসিক্যালি সবাই টিকিট বুকিং করে, তারা আমাদের কাছ থেকেই পারচেস করে, এজেন্ট বলুন, কাস্টমার বলুন, তার আপনি যেটা সিস্টেমে দেখতে পাচ্ছেন ফেয়ার, তার থেকে অনেক কম দামে পারচেস করে।
আচ্ছা, মানে আপনাদের কাছে হোলসেল রেটে টিকিট সেল হয়?
হ্যাঁ, আমাদের কাছ দিয়ে হোলসেল রেটে আপনি টিকিট পাবেন।
আচ্ছা, তো যারা টিকিট বুকিং করতে চাইছেন হোলসেলে বা রিটেলে, তাদের জন্য তো স্কাই কিং ফ্লাইট ওপেন আছেই। এছাড়াও যারা বিজনেস করতে চাইছেন, আচ্ছা বিজনেস করতে গেলে এখান থেকে তাদেরকে কি অনেক ইনভেস্ট করতে হবে বা কিভাবে করতে হবে?
কোনো ইনভেস্টমেন্টে কোনো কোনো ইনভেস্টমেন্ট নেই, জাস্ট আপনি নিজে ঘরে বসে করতে পারেন।
হুম
একটা সিস্টেম হলেই হলো, আপনি নিজে পারচেস করতে পারেন। আর এখন তো সবাই স্মার্ট মোবাইল ইউজ করে, আপনি আমাদের ওয়েবসাইটে গিয়ে নিজে টিকিট পারচেস করুন, আর খুবই কম মূল্যে, অনেক চিপেস্ট।
হুম হুম
আপনাকে যারা আজ আমাদের Durgapur কি তার বাইরে এজেন্টরা টিকিট পারচেস করে, তারা আমাদের কাছেই পারচেস করে টিকিট।
আচ্ছা, অনেকেই আছেন যাদের এমার্জেন্সি টিকিটের প্রয়োজন হয়, মানে কেউ হয়তো কালকেই কোনো ফ্লাইটে যেতে চান কাজের জন্য, যে কোনো এমার্জেন্সি কাজের জন্য, তখন একটা ভালো টিকিট এজেন্সির বা ট্রাভেল এজেন্সির দরকার হয়। তো এখানে কিন্তু একদম হোলসেল রেটে বা রিটেলে টিকিট সেল হচ্ছে। টিকিট যেরকম আপনারা পেয়ে যাচ্ছেন, যারা বিজনেস করতে চাইছেন তারাও যদি চান এরকম সার্ভিস আপনারা নিজে থেকে দেবেন, বাড়ি থেকেই দেবেন, হয়তো কোনো মানে যে কোনো প্ল্যাটফর্ম থেকে, সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্ম থেকেও দেবেন, তাহলে আপনারা যোগাযোগ করবেন নিচের নাম্বারে। আচ্ছা, যারা আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে তাদেরকে কি কোনো পে করতে হয় প্রথমে?
না, কোনো কিছু পে করতে হবে না, আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, আপনি ওখান থেকে টিকিট পারচেস করতে পারেন।
হুম
একদম লাস্ট পেজে গিয়ে আপনাকে পেমেন্ট গেটওয়ে অপশন আছে, আপনি নিজের টিকিট নিজে পারচেস করুন।
হুম হুম
ইভেন আপনাকে আরেকটা সব থেকে বড় ব্যাপার আমি বলে রাখি, যেটা আপনি অনলাইনে দেখছেন, কিছু টিকিট আমাদের প্রি পারচেস করে রাখা থাকে। আপনি দশ হাজার টাকার টিকিট দেখছেন, সেই টিকিটটা আমাদের কাছে পাঁচ হাজার টাকাও তো পেতে পারেন।
আচ্ছা,
বাট ওটা সিলেক্টেড কিছু সেক্টর আছে আর সিলেক্টেড কিছু ডেট আছে, সব ডেটেই পাবেন এমন কোনো ব্যাপার নেই। আপনি আমাদেরকে ফোন করে নিলে আমরা আপনাকে বলে দিতে পারবো।
মানে ন্যাশনাল ইন্টারন্যাশনাল সমস্ত flight ticket.
Domestic, international, both both segment. আর আপনি এটা কোনো বি টু সি পোর্টালে পাবেন না, বি টু বি আপনি অনলি ফর আমাদের স্কাই কিং ফ্লাইটসেই পাবেন এটা,
আচ্ছা, তার মানে যারা এতদিন ধরে ব্যবসা করতে চাইছিলে বা ভাবছিলে যে একটা এমন বিজনেস যেখানে লস নেই, মানে এখানে টোটালি কোনো রকম লোকসান নেই, উল্টে অনেক প্রফিট আছে, তাদের জন্য অনেক টাকার ইনকামের একটা সুযোগ।
কোনো কিছু নেই।
আচ্ছা, মাস গেলে কত টাকা ইনকাম করে যারা আপনাদের কাছ থেকে টিকিট নিয়ে বিজনেস করে?
তারা নমিনালি এক দেড় লাখ টাকা কোনো ব্যাপারই নেই, তারও বেশি, কারণ যত এজেন্ট আছে সবাই আমাদের কাছ দিয়ে প্রি পারচেস বুকিংগুলো উঠিয়ে নিয়ে আপনাদের কাস্টমারকে দিচ্ছে।
আচ্ছা, হুম
বেসিক্যালি আপনি ভাবুন আন্দামানে যাবেন, আপনি আন্দামানে দেখতে পাচ্ছেন এগারো হাজার টাকা ভাড়া, আমাদের কাছে সেটা আট হাজার টাকা আছে, ছ হাজার টাকা আছে। ইভেন মার্চে আছে, মার্চ এপ্রিল মে এগুলো প্রি পারচেস আছে।
হুম
আপনি এগুলো কোনো বি টু সি কোনো কোম্পানিতে মেঘমাই ট্রিপ, যাত্রা এগুলোতে পাবেন না, শুধুমাত্র আপনি স্কাইকিংয়েই পাবেন এটা। আর আপনি নিজে বুকিং করুন, আপনার টিকিট আপনি কোনো ব্রোকারকে দিয়ে বা এজেন্টকে দিয়ে বুকিং করতে হবে না, আপনার টিকিট আপনি নিজে বুকিং করুন, আপনার বেনিফিট আপনি নিজে রাখুন।
আচ্ছা। আচ্ছা।
ইভেন আরেকটা বড় প্লাস পয়েন্ট, আপনি আমাদের পোর্টাল থেকে যদি পারচেস করেছেন কোনো সার্ভিস চার্জ আপনাকে পে করতে হয় না, যেটা কোনো বি টু সি সাইটে পে করতে হয়।
আচ্ছা
তিনশো থেকে সাড়ে তিনশো টাকা ওটা আপনাদের কাছে ওয়েভ হয়ে যায়, আমাদের কোনো এক্সট্রা সার্ভিস চার্জ লাগে না বা কনভিনিয়েন্স ফি পে করতে হয় না।
আচ্ছা।
আপনি নিজে পে টিকিট পারচেস করুন, নিজের বেনিফিট নিজে বুঝতে পেরে যাবেন।
হ্যাঁ, এটাই অনেকের ডাউট ছিল যে হোলসেল রেটে টিকিট মানে আমরা যে সিস্টেমে প্রাইস দেখি সেটা তো সবার জন্য একই থাকে না, সবার জন্য একই থাকে না। আপনারা কনভিনিয়েন্স ফি দিয়ে কিন্তু এই টিকিটটাকে পারচেস করেন, তো কনভিনিয়েন্স যে ফিটা সেটা যদি মাইনাস করেন অনেকটা টাকা কিন্তু আপনার প্রফিট হয়ে যাবে। তো সেই কনভিনিয়েন্স ফি ছাড়া আপনারা টিকিট এখান থেকে পেয়ে যাচ্ছেন সরাসরি যদি আপনারা Sky king flight থেকে টিকিট বুকিং করেন। ওকে, আর যারা এখান থেকে নিয়ে বিজনেস করবেন তারাও যেহেতু হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন, আপনারা যখন আপনার কাস্টমারদের বা ক্লায়েন্টদের টিকিট দেবেন তখন আপনিও হয়তো যে সিস্টেমে যে ভ্যালু, যে টিকিটের প্রাইস, তার থেকে কমেও দিতে পারবেন এবং আপনারও থাকবে অনেকটা প্রফিট। এরকমভাবে বিজনেস করছে অনেকেই Sky king flight থেকে টিকিট নিয়ে। যারা এই ব্যবসা করতে চান তারা কি করবে, কিভাবে যোগাযোগ করবে?
তারা আপনি আমাদের ওয়েবসাইটে আপনি রেজিস্ট্রেশন করুন বা আপনি আমাদেরকে ফোন করুন। আমাদের সাপোর্ট নাম্বার হচ্ছে nine eight double zero double eight nine double zero nine, বা আমাদেরকে মেলও করতে পারেন আপনি। মেল আইডি হচ্ছে আমাদের S K F at the rate of N S C travels dot in, বা আমাদের ওয়েবসাইটে হচ্ছে W W dot sky king flights dot co dot in. আপনি নিজে রেজিস্ট্রেশন করুন, খুবই নমিনাল ডকুমেন্টস, আমরা সেটা আপনাকে বলে দেবো। আপনি নিজে রেজিস্ট্রেশন করুন, নিজে বুকিং করুন।
তো যারা বিজনেস করতে চান বা এখান থেকে টিকিট আপনারা পারচেস করতে চান, দেখুন ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমেল আইডি দেওয়া আছে, ওয়েবসাইটও কিন্তু আমরা দিয়ে দিয়েছি কমেন্ট বক্সে। তো তাড়াতাড়ি যোগাযোগ করুন এবং আপনারা ব্যবসা করে মাসে অনেক টাকা ইনকাম করুন। লোকেশন Sky king flight আছে Durgapur Bidhannagar steel park traffic সিগন্যালের একদম সামনে, মানে রাস্তার পাশেই। আমরা Google Map লিঙ্কটাও ক্যাপশনে দিয়ে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা, এবং যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন, তাহলে অনেক বেকার মানুষেরও, বেকার ছেলেদেরও হেল্প হবে। কারণ চাকরি মানে খুঁজে পাচ্ছেন না, অনেকেই চাকরি পাচ্ছেন না, ডিপ্রেসড হয়ে যাচ্ছেন, তাদের জন্য এই ব্যবসার পথ কিন্তু অনেক ভালো হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, পেজটাকেও ফলো করে দিন। বাই বাই সবাইকে।